Hello students, get গ্র্যাজুয়েটের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি সুমনা মণ্ডল। আজ আমি তোমাদের সাথে নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা যারা Burdwan University second semester education major এবং মাইনর নিয়ে পড়ছো তাদের আছে এই টপিকটি। তোমরা জানো যে তোমাদের শিখনের ওপরে একটি অধ্যায় আছে যেটা তোমাদের পড়তে হচ্ছে। এই শিখনের মধ্যে আমরা অনেক জিনিস পড়ছি। তো শিখনের যে উপাদান, শিখনের উপাদানের মধ্যে থেকে মনোযোগ হচ্ছে একটি গুরুত্বপূর্ণ উপাদান। মনোযোগ সম্পর্কিত কিছু ভিডিও আমি এর আগে দিয়েছি। মনোযোগ কাকে বলে, মনোযোগের বৈশিষ্ট্য, এই সংক্রান্ত কিছু জিনিস। আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে মনোযোগের নির্ধারক বলতে কি বোঝায়। এবার তোমাদের হয়তো মনে থাকবে যে মনোযোগ যখন আমি পড়িয়েছিলাম, মনোযোগের সংজ্ঞায় বলেছিলাম যে মনোযোগ হচ্ছে একটি নির্বাচন ধর্মী প্রক্রিয়া। নির্বাচন ধর্মী প্রক্রিয়া মানে কি? আমাদের পারিপার্শ্বিক একাধিক প্রচুর বিষয়বস্তু থাকে। পারিপার্শ্বিক একাধিক যে প্রচুর বিষয়বস্তু আছে তার মধ্য থেকে ব্যক্তির আগ্রহ এবং চাহিদা অনুসারে ব্যক্তি নির্বাচন করে কোনো জিনিসের ওপরেই কিন্তু মনোযোগী হয়, যেটা তার আগ্রহ অনুযায়ী বা তার চাহিদা অনুযায়ী, তার পছন্দ অনুযায়ী ইত্যাদি যে বিষয়টা থাকে তার ওপরেই কিন্তু ব্যক্তি মনোযোগী হয়, বাকি অন্য বিষয়ের ওপর কিন্তু মনোযোগী হয় না। তাহলে মনোযোগ প্রথমেই হচ্ছে একটি নির্বাচনধর্মী প্রক্রিয়া। এবার মনোযোগ একটি মানসিক প্রক্রিয়া, এটাও আমরা জানি। এটা মানসিক প্রক্রিয়া, এর সাথে সাথে যা ব্যক্তিকে পারিপার্শ্বিক একাধিক উদ্দীপকের মধ্যে থেকে এক বা কয়েকটি সীমিত উদ্দীপক সম্পর্কে নির্দিষ্টভাবে সচেতন করে তোলে, সেটাই হচ্ছে মনোযোগ। এবার মনোযোগ যদি হয় নির্বাচনধর্মী প্রক্রিয়া, তাহলে প্রশ্ন হলো যে কি দ্বারা মনোযোগ নির্ধারিত হয়? মনোযোগ নির্ধারিত হয় কিছু নির্ধারকের দ্বারা, যেগুলোকে আমরা মনোযোগের শর্ত হিসাবেও চিহ্নিত করে থাকি। এই নির্ধারক এবং শর্তগুলি তাদের বৈশিষ্ট্য অনুযায়ী আলোচনা করা হয়ে থাকে, আর তাদের বৈশিষ্ট্য অনুযায়ী এটাকে আবার দুভাগে ভাগ করা হয়ে থাকে। একটা হচ্ছে বস্তুগত নির্ধারক এবং দ্বিতীয় হচ্ছে ব্যক্তিগত নির্ধারক। মনোযোগের বস্তুগত নির্ধারক বলতে এবার কি বোঝায়? মনোযোগের বস্তুগত নির্ধারক বলতে সেটাই বোঝায়, তোমরা বুঝতেই পারছো এর নাম থেকে যে বস্তুগত নির্ধারক মানে হচ্ছে বস্তু বা উদ্দীপকের বৈশিষ্ট্য যখন ব্যক্তির মনোযোগ আকর্ষণ করে। তাহলে কোনো ব্যক্তির মনোযোগটা যখন কোনো বস্তুর প্রতি আকর্ষিত হয়ে যাচ্ছে তখন সেটাই হচ্ছে মনোযোগের বস্তুগত নির্ধারক। এর কিছু উদাহরণ আমরা জেনে নিই। প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে তীব্রতা। মনোযোগের বস্তুগত নির্ধারকের মধ্যে তীব্রতা হচ্ছে একটি অন্যতম। ধরো তুমি সোজা রাস্তায় যাচ্ছ, হঠাৎ করে প্রচণ্ড স্পিডে একটি বাইক তোমার পাশ দিয়ে চলে গেল, তাহলে স্বাভাবিকভাবেই তুমি সেই বাইকটার প্রতি মনোযোগ হয়ে যাবে। কেন তুমি মনোযোগী হবে? কারণ সেটা স্বাভাবিকের থেকে অনেক বেশি তীব্রতা নিয়ে এগিয়ে চলেছে, সেই জন্য তুমি একবার হলেও ঘাটটা ঘুরিয়ে দেখবে। তাহলে তীব্রতা, কোনো তীব্র গাঢ় রং, এর পাশাপাশি প্রচণ্ড জোরে তীব্রতাযুক্ত শব্দ ইত্যাদির প্রতি আমরা না চাইলেও কিন্তু মনোযোগী হয়ে যাই। আর এগুলো যেহেতু বস্তুকেন্দ্রিক, সেই জন্য এটা হচ্ছে বস্তুগত নির্ধারকের একটি উদাহরণ। দ্বিতীয় যেটা বলবো সেটা হচ্ছে বিস্তৃতি। কোনো উদ্দীপকের বিস্তৃতি আমাদের মনোযোগকে তখনই আকর্ষণ করে যখন সেই বিস্তৃতিটা স্বাভাবিকের তুলনায় বেশি বা কম হয়। তাহলে এই যে ধরো বেজায় স্থূলকায় কোনো জিনিস, তার প্রতি আমাদের মনোযোগী হয়ে যায় আমরা, বা তার মনোযোগ আকর্ষণ করে নেয় আমাদের। আবার সেই তুলনায় কোনো সূক্ষ্ম জিনিস যেটা স্বাভাবিকের থেকে অনেক সূক্ষ্ম, তার প্রতিও কিন্তু আমরা মনোযোগী হয়ে যাই। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে বস্তুগত নির্ধারকের অন্যতম আরেকটি উদাহরণ পুনরাবৃত্তি। আমি যদি বারবার বারবার কোনো জিনিস পুনরায় সেটাকে রিপিট করে থাকি, ধরো আমরা তোমার কাছে কেউ সাহায্য চাইছে, বারবার তোমাকে বলছে যে সাহায্য করো, আমাকে সাহায্য করো বা আমাকে সাহায্য করো, তুমি পাঁচবারের একবার হলেও কিন্তু সে কি বলতে চাইছে বা কেন সাহায্য চাইছে সেই জায়গাটা তুমি কিন্তু জানতে চাইবে। তাহলে এই বারবার পুনরায় যে আমরা সেটাকে যদি রিপিট করতে করতে থাকি তাহলে সেক্ষেত্রে কিন্তু বস্তুগত সেই নির্ধারকের দিকে আমরা মনোযোগী হয়ে যাই। যদি কোনো একটা জিনিসকে বারবার উচ্চারিত করি এবং উচ্চারিত করার পাশাপাশি সেটার প্রতি কিন্তু আমরা খুব সহজেই মনোযোগী হয়ে যাই। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে অভিনবত্ব বা নতুনত্ব। ধরো নতুন জিনিসের প্রতি আমাদের সবাইকারই মনোযোগী বা আগ্রহী একটা অন্য রকম চিন্তাভাবনা থাকে। তোমার একটা নতুন জামা, সেই নতুন জামাটার প্রতি তোমার ভাবনাটাই অন্যরকম থাকে বা মনোযোগটা কিন্তু অন্যরকম থাকে। তোমার পছন্দের নতুন জামা, সেই জামাটা আবার যখন কিন্তু পরবর্তীকালে পুরনো হয়ে যায় তার প্রতি কিন্তু ততটা তোমার দৃষ্টি আকর্ষণ হয় না। সেই জন্য যে কোনো নতুনত্ব জিনিসের প্রতি কিন্তু আমাদের খুব সহজেই মনোযোগ আকর্ষণ করে নেয়। মনোযোগের বস্তুগত নির্ধারকের আরেকটি যেটা উদাহরণ বলবো সেটা হচ্ছে গতিশীলতা। গতিশীলতা মানে হচ্ছে স্বাভাবিকের তুলনায় কোনো গতিশীল বস্তুর প্রতি আমরা কিন্তু খুব সহজেই মনোযোগী হই। ধরো বিজ্ঞাপনদাতারা কোনো বিজ্ঞাপনকে সহজেই চলমান করে তোলে, যদি সেটা চলমান বেশি হয় তাহলে কিন্তু আমরা সেই বিষয়ের প্রতি মনোযোগী সহজেই হই। মানে স্থির একটা জিনিসের প্রতি থেকে যদি সেই বিষয়টি গতিশীল হয় সেই গতিশীল বিষয়ের প্রতি কিন্তু আমরা সহজেই মনোযোগী হয়ে পড়ি। এরপরে যেটা সেটা হচ্ছে স্পষ্টতা। স্পষ্টতার প্রতি কিন্তু আমরা মনোযোগী হই। দেখো যদি কোনো অস্পষ্ট উচ্চারণ, অস্পষ্ট ভাষা এইসবের দিক থেকে আমরা কি সেরকমভাবে মনোযোগী হতে পারি? হতে পারি না। কিন্তু সেই জায়গা থেকে আমরা যদি স্পষ্ট ভাষায় স্পষ্টভাবে যদি কথা বলতে পারি বা স্পষ্ট যে জিনিসটা থাকে, অস্পষ্ট হাতের লেখার থেকে আমরা কিন্তু স্পষ্ট হাতের লেখাকে বেশি গুরুত্ব দিই। এইগুলো হচ্ছে বস্তুগত নির্ধারকের আরেকটি উদাহরণ। বস্তুগত নির্ধারকের আরও কিছু উদাহরণের মধ্যে যদি বলি তাহলে আরেকটি হবে রং। রং মানে হচ্ছে ধরো সাদা পেপার, সাদা পেপারের ওপর তুমি কালো দিয়ে লিখছো, সেক্ষেত্রে একটা যেমন রং থাকবে, তারপরে যদি হঠাৎ করে তুমি রংটাকে চেঞ্জ করো, মানে তুমি সবুজ কোনো কালি দিয়ে যদি কোনো লেখাকে হাইলাইট করতে চাও, বা সেটাকে যদি ব্রাউন কোনো কালার দিয়ে হাইলাইট করতে চাও, বা তোমার পছন্দ মতো রং দিয়ে যদি বিষয়বস্তুটাকে সাজাতে চাও, তাহলে কিন্তু সেই জিনিসটা অনেক বেশি আকর্ষিত হয় বা আমাদের মনোযোগকে কিন্তু আকর্ষণ করে থাকে। তোমরা দেখবে আমাদের যে নোটসটা থাকে সেই নোটসের মেন যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো, সেই পয়েন্টগুলো কিন্তু হাইলাইট করা থাকে, মানে কি সেগুলো কিন্তু বেশি গুরুত্বপূর্ণ, সেগুলো যা সেগুলোর প্রতি যাতে তোমরা খুব সহজেই মনোযোগী হয়ে যাও, সেই জন্য কিন্তু এই ব্যবস্থাটা করা থাকে। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে দীর্ঘ সময়। দেখো, অল্প সময়ের যদি কোনো একটা বিষয়বস্তু আমি শেষ করে দিই বা অল্প সময়ের মধ্যে খুব হুড়োতাড়ার মধ্যে দিয়ে কোনো একটা বিষয়বস্তু সম্পর্কে অস্পষ্ট ধারণা দিয়ে দিই, তাহলে কিন্তু সেটা কোনো মনোযোগকে আকর্ষণ করে না। কিন্তু দীর্ঘ সময় নিয়ে কোনো জিনিসকে যদি ভালোভাবে ভেঙে ভেঙে স্পষ্টতার মাধ্যমে আমি সেটাকে ব্যাখ্যা করি, তাহলে কিন্তু সেটা মনোযোগ আকর্ষণ করে। আবার কোনো একটা বিষয়কে ধরো তুমি একদম অনেকটা বেশি সময় ধরে টেনে নিয়ে যাচ্ছ, সেটাও কিন্তু মনোযোগ আকর্ষণ করবে না। তাহলে মনোযোগ আকর্ষণ করার জন্য সময়টাকে ঠিকঠাকভাবে রেখে সেই সময়ের মধ্যে কিন্তু ভালোভাবে বিষয়বস্তুকে উপস্থাপনা করা উচিত। তাহলে এগুলো হচ্ছে বস্তুগত নির্ধারক মনোযোগের। এগুলো যেহেতু বস্তুকে কেন্দ্র করে মনোযোগকে আকর্ষণ করছে, সেই জন্য এগুলো কিন্তু হচ্ছে মনোযোগের বস্তুগত নির্ধারক। এবার আসি মনোযোগের ব্যক্তিগত নির্ধারক। যখন মনোযোগের কোনো জিনিস সেটা ব্যক্তির বৈশিষ্ট্যকে কেন্দ্র করে গড়ে ওঠে, তখন সেটা হচ্ছে মনোযোগের ব্যক্তিগত নির্ধারক। তো এই ব্যক্তিগত নির্ধারকের মধ্যে প্রথমেই যেটা আছে সেটা হচ্ছে আগ্রহ। আগ্রহ অনুসারে কিন্তু ব্যক্তি মনোযোগী হয় এবং ব্যক্তি নিজের আগ্রহ অনুসারে তার পছন্দ মতো জিনিস বেছে নেয় এবং সেই বিষয়ের প্রতি কিন্তু সে আগ্রহী দেখায়। কেউ ধরো অঙ্কতে খুব ভালো বা অঙ্কতে তার আগ্রহ বেশি, তো অঙ্কতে যখন সে আগ্রহ বেশি তখন স্বাভাবিকভাবেই কিন্তু সে অঙ্কের প্রতি মনোযোগী খুব তাড়াতাড়ি হয়ে যায়। আবার কোনো স্টুডেন্ট হয়তো তোমার বাংলার প্রতি আগ্রহী বেশি, সেই জন্য সে যখন বাংলা বিষয়টা পড়ে তখন খুব মনোযোগ সহকারে পড়ে। এটা তাহলে মনোযোগের একটা ব্যক্তিগত নির্ধারক। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে চাহিদা। ব্যক্তি সবসময় নিজের চাহিদা অনুসারে বিষয়বস্তুর ওপর কিন্তু মনোযোগী হয়। মানে কেউ ধরো খাবার খেতে ভালোবাসে, খাবার খেতে যখন ভালোবাসে তখন বিভিন্ন খাবার সম্পর্কে তার জানার চেষ্টা, কোথায় কী ধরনের খাবার ভালো পাওয়া যায়, কোথায় কোন খাবার বিখ্যাত ইত্যাদি বিভিন্ন যাবতীয় জিনিস বা তথ্য সেগুলো কিন্তু সে সংগ্রহ করতে পছন্দ করে বা সেই বিষয়ের প্রতি কিন্তু সে মনোযোগী হয়। এটা হচ্ছে চাহিদা হচ্ছে মনোযোগের আরেকটি অন্যতম নির্ধারক বা শর্ত। এরপরে যেটা সেটা হচ্ছে অভ্যাস।
আমরা দেখি যে ছোট থেকে আমরা ছোটবেলায় ধরো ছোটবেলায় মনোযোগ বা এত কিছু বিষয়বস্তুর মধ্যে থেকেও আমরা এত কিছু জানি না। আমরা জানি কি আমাদের যেটাকে অভ্যাস করানো হয়, প্রতিদিন সকালবেলা ঘুম থেকে ওঠা, ঘুম থেকে ওঠার পর ধরো ব্রাশ করা, তারপরে কিছু খেয়ে পড়তে বসা, এই যে তুমি একটা রুটিন মাফিক চলো, এগুলো কিন্তু একটা দীর্ঘদিন ধরে অভ্যাসে পরিণত করা হয় আমাদের মধ্যে। তাহলে এই অভ্যাস কিন্তু ব্যক্তির একটি অন্যতম ব্যক্তিগত নির্ধারক। ধরো কোনো একদিন তুমি এই অভ্যাসের মধ্যে দিয়ে চলতে চলতে গিয়ে যখনই ধরো তুমি সকাল আটটায় পড়তে বসো রোজের অভ্যাসগত, কোনো একদিন হয়তো কোনো কারণে তোমাকে বাবা মা বলেনি যে তুমি আটটায় পড়তে বসো, তুমি কিন্তু নিজেই সেই টাইম ধরে কিন্তু তুমি পড়তে বসে যাবে, কারণ সেটা হচ্ছে তোমার অভ্যাসের মধ্যে রয়ে গেছে। সেই জন্য এটা হচ্ছে ব্যক্তিগত নির্ধারক। এবার হচ্ছে কি মনোযোগের আরেকটি ব্যক্তিগত নির্ধারক যেটা হচ্ছে সেটা হচ্ছে সেন্টিমেন্ট। সেন্টিমেন্ট মানে হচ্ছে আমাদের আবেগগত যে সমস্ত জিনিস, সেখানে ভালোবাসা থাকতে পারে, আমাদের ধর্মের প্রতি বিশ্বাস থাকতে পারে ইত্যাদি যে যাবতীয় জিনিস যেগুলো আমাদের প্রাক্ষোভিক বিকাশে সাহায্য করে সেটাই হচ্ছে আমাদের সেন্টিমেন্ট। আর সেই অনুযায়ী কিন্তু আমরা বিভিন্ন বিষয়বস্তুর প্রতি মনোযোগী হয়ে যাই এবং এটা হচ্ছে একটি ব্যক্তিগত নির্ধারক। এরপরে যেটা সেটা হচ্ছে শিক্ষা এবং অভিজ্ঞতা। শিক্ষা এবং অভিজ্ঞতা ছাড়া কিন্তু কোনো দিক থেকে এগিয়ে চলা সম্ভব নয়, আর মানব জীবনের অভিজ্ঞতা হচ্ছে একটি গুরুত্বপূর্ণ মানুষের অধ্যায়। এবার আমি যে অভিজ্ঞতাটা পূর্বে লাভ করেছি সেই অভিজ্ঞতা থেকে আমি যদি ভালো শিক্ষা পাই তাহলে সেই শিক্ষাটাকে আমি আরও জোর দেব বা সেই শিক্ষাটাকে নিয়ে আরও এগিয়ে যাব। আর যদি আমি সেটা খারাপ শিক্ষা পাই তাহলে সেই জায়গা থেকে আমি নিজেকে সংশোধন করে নেব। এই জিনিসগুলোর প্রতি আমরা কখন মনোযোগী হই? যখন তুমি কোনো একটা জিনিসের প্রতি সংশোধন করবে, সেই জিনিসটা আবার তোমার সামনে এলো, তাহলে সেটা ঘটার আগে তুমি নিজেকে বোঝাবে যে না, এটা থেকে আমি পূর্বে শিক্ষা পেয়েছি, এটা ভুল জিনিস। তো সেই জায়গায় তুমি আপনা আপনি মনোযোগী হয়ে যাবে, সেই যে ভুলটা সেই ভুলটা তুমি দ্বিতীয়বার করবে না। আর যদি কোনো ভালো জিনিস তোমার অভিজ্ঞতার মধ্যে থাকে তাহলে সেটা তুমি আরও জোরদার বা আরও শক্তিশালী করার জন্য সেই জিনিসটা বারবার বারবার করে অভ্যাস করবে। যেমন যদি তুমি অঙ্কতে খুব ভালো রেজাল্ট করো বা তুমি ধরো প্রত্যেক ক্লাসে ফার্স্ট হচ্ছ, তাহলে কি তুমি চেষ্টা করবে সেই বিষয়টাকে ধরে রাখার, তোমার যে পজিশন সেই পজিশনটাকে ধরে রাখার। যখনই তুমি ধরে রাখার চেষ্টা করবে তখন সেই জায়গা থেকে কিন্তু তুমি খুব ভালোভাবে তোমার শিক্ষা বলো, তোমার অভিজ্ঞতা বলো, এগুলোকে কিন্তু কাজে লাগাবে এবং সেগুলোকে আরও শক্তিশালী করবে। তাহলে এটাও হচ্ছে ব্যক্তিগত নির্ধারক। এবং সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে কৌতূহল। মানুষের কৌতূহল থেকেই বা ব্যক্তির কৌতূহল থেকেই কিন্তু ব্যক্তি কোনো জিনিসের প্রতি মনোযোগী হয়ে যায়। তো যখন তোমার কোনো বিষয়বস্তুর ওপর কৌতূহল থাকবে বা কৌতূহল জন্মাবে তখন কিন্তু আপনা আপনি সেই কৌতূহলটা নিবারণ করার জন্য তুমি সেই জিনিসটার প্রতি মনোযোগী হবে। তাহলে এটাও হচ্ছে ব্যক্তিগত নির্ধারকের একটি অন্যতম উদাহরণ। তাহলে এই যে ব্যক্তিগত নির্ধারকগুলো সবসময় ব্যক্তিকে কেন্দ্র করে গড়ে উঠছে। তাহলে তোমাদের সঙ্গে আজকে যেটা আলোচনা করলাম সেটা হচ্ছে মনোযোগের নির্ধারক বা শর্ত।
এটা হচ্ছে দু প্রকার, ব্যক্তিগত এবং বস্তুগত, এবং দুটি আলাদাভাবে আলোচনা করে দেওয়া হলো। এবার বলি, সেকেন্ড সেমের কিন্তু এক্সামের দিন এগিয়ে আসছে, তোমরা ভালোভাবে এবার পড়াশুনো শুরু করো এবং যাদের কাছে পর্যাপ্ত পরিমাণে নোটস নেই তারা কিন্তু আমাদের থেকে নোট পারচেস করে নিতে পারো। আর আজকের এই ভিডিওটি এতটাই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওতে। Thank you.